হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা আমার এই টিপসগুলো থেকে যদি তোমরা কোনোভাবে উপকৃত হও, অবশ্যই তোমরা এই ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি তারাও উপকৃত হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা পুরনো বন্ধুরা আছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্লিজ তোমরা এমনি করেই আমার পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, তেলের মধ্যে জল পড়ে যায় আর তেলটা ছ্যাঁত ছ্যাঁত করে চারিদিকে ছড়িয়ে যায়, আমাদের হাতেও তেলের ঝলকা এসে লাগে আর হাতে ফোসকা পড়ে যায়। কিন্তু সেক্ষেত্রে আমরা কি করব, এই যে সামান্য পরিমাণ একটু নুন যদি দিয়ে দিই, এতে করে তেলের মধ্যে জল পড়লেও কিন্তু সেটা আর আমাদের হাতে এসে লাগবে না। আর আমরা যখন এর মধ্যে সবজিটা ছাড়বো তাতে করে কিন্তু তেলটাও ছিটকে আমাদের হাতে লাগবে না, আর কিন্তু কোনোভাবে আমাদের কোথাও ফোসকাও পড়ে যাবে না বা আমাদের ব্যথাও লাগবে না। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু এই টিপসটা ভীষণই উপকারী। তো দেখো বন্ধুরা, এখন প্রচুর পরিমাণে বাজারে তেলের অনেক দাম, আর তেল বেশি খাওয়াও তো ভালো না, কিন্তু সেই জন্য কি করতে পারি আমরা, এই দেখো আমি এখানে একদম সামান্য পরিমাণে তেল নিয়েছি। এই তেলটা দিয়ে আমি মোটামুটি দুই থেকে তিন দিন চালাবো। আর এই দুই থেকে তিন দিন কী করে এইটুকু তেলেই আমি চালাবো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এক কিলোর একটা তেলের প্যাকেট মোটামুটি আমাদের চলে যাবে একটা মাস, বুঝতে পারছো তো? তাহলে আমাদের কত কম তেলে আমরা কাজ করতে পারবো। তার জন্য যেটা করতে হবে, এই যে এখানে যার যা যতটুকু পরিমাণে তেল সে সেই পরিমাণে এর মধ্যে লবণ মিশিয়ে নেবে। লবণটা অবশ্যই তেলের সাথে খুব ভালোভাবে করে মিশিয়ে নেবে, তাহলে কি হবে, লবণটা তেলের সাথে মিশে তেলের ঘনত্বটা কিন্তু বাড়বে। তেলের ঘনত্বটা বাড়লে কি হবে, তেলটা আমাদের অনেক দিন পর্যন্ত চলে যাবে। আর এইটুকু তেলেই আমি মোটামুটি আমার দুই তিন দিন চলে যাবে। তাহলে বুঝতেই পারছো যে এক প্যাকেট তেলে আমার মিনিমাম কিন্তু এক মাস চলেই যাবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করো, কেননা এখন মার্কেটে কিন্তু তেলের প্রচুর দাম, আর তেল বেশি খাওয়াটাও ভালো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।